নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, SMART COOKIE YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি ইন্টারভিউতে এই মুহূর্তে সবচেয়ে বেশি ক্যান্ডিডেট যে জায়গায় আটকে যাচ্ছেন সেটা হলো সিচুয়েশনাল কোশ্চেন্স। বোর্ড যদি হঠাৎ করে আপনাকে জিজ্ঞেস করে এই পরিস্থিতিতে আপনি কী করবেন, তখন আপনার উত্তরই ঠিক করে দেবে আপনি শিক্ষক হিসেবে কতটা উপযুক্ত। তাই এই ভিডিওতে আমরা দেখব বোর্ড লেভেলের এমন কিছু প্রশ্ন এবং সেগুলোর সঠিক এবং মানবিক উত্তর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই বলে রাখি, এই সমস্ত প্রশ্নের উত্তরের ক্ষেত্রে ইন্টারভিউ বোর্ড কিন্তু আপনার মুখস্থ উত্তর শুনতে চায় না। বোর্ড দেখতে চায় আপনি ক্লাসরুমে কেমন শিক্ষক হবেন, বাচ্চাদের সমস্যা আপনি কীভাবে সামাল দেবেন। মনে রাখবেন, আপনি আপনার উত্তরে যদি শিশু, সহানুভূতি, ধৈর্য এই সমস্ত শব্দগুলোর ভাব রাখেন তাহলে বোর্ড স্বাভাবিকভাবেই খুশি হবে। ধরুন আপনাকে প্রথমে প্রশ্ন করা হলো, আপনার ক্লাসে একটি ছাত্র বারবার পড়ায় পিছিয়ে পড়ছে, আপনি সেক্ষেত্রে কী করবেন? এই প্রশ্নে কিন্তু বোর্ড আসলে দেখতে চায় আপনি শিশুটাকে বোঝেন কি না। উত্তর দেওয়ার সময় বলবেন, প্রথমে আমি বুঝতে চাইব ছাত্রটি কেন পিছিয়ে পড়ছে, সে বুঝতে পারছে না নাকি বাড়িতে তার কোনো সমস্যা রয়েছে। আমি তাকে আলাদা করে সময় দেব, সহজ ভাষায় আবার বোঝাবো এবং ছোট ছোট প্রশ্নের মাধ্যমে তার আত্মবিশ্বাস জাগাবো। আমি কখনোই তাকে অন্যদের সামনে অপমান করব না, কারণ প্রাইমারি স্তরে আত্মবিশ্বাসটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। উত্তরটি পছন্দের অন্যতম কারণ হলো উত্তরটি যথেষ্ট শিশুকেন্দ্রিক, বাস্তবিক এবং মানবিক। পরবর্তী প্রশ্ন, একজন ছাত্র ক্লাসে দুষ্টুমি করে, আপনি কিভাবে সামলাবেন? মনে রাখবেন, এখানে কখনোই বলবেন না যে আমি শাস্তি দেব, বরং বলবেন আমি প্রথমেই বোঝার চেষ্টা করব কেন সে দুষ্টুমি করছে। আমি তার সাথে আলাদা করে কথা বলবো, তার আগ্রহকে কাজে লাগানোর চেষ্টা করব। প্রয়োজনে আমি তাকে ক্লাসের কোনো ছোট দায়িত্ব দেব যাতে সে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে। ধরুন এরপরে আপনাকে প্রশ্ন করা হলো, আপনার ক্লাসে একজন স্লো লার্নার আছে, তো আপনি সেক্ষেত্রে কী করবেন? খুব সহজভাবে আপনি উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন এভাবে, প্রতিটা শিশু একরকম নয়, এটা আমি বিশ্বাস করি। আমি স্লো লার্নার ছাত্রটিকে সহজ উদাহরণ, ছবি ও গল্পের মাধ্যমে শেখাবো। আমি তার অল্প অগ্রগতিকেও প্রশংসা করব, কারণ এতে তার শেখার আগ্রহ বাড়ে। ধরুন এরপর আপনাকে প্রশ্ন করা হলো, আপনার ক্লাসে দুজন ছাত্রের মধ্যে ঝগড়া লেগে গেছে, আপনি কি করবেন? এক্ষেত্রে বোর্ড শান্ত মাথার শিক্ষক খোঁজে। আপনি উত্তর এভাবে দিতে পারেন, প্রথমে আমি দুজনকেই শান্ত করব এবং আলাদা করে বসাবো, তারপর আমি দুজনের কথাই মন দিয়ে শুনব, কারণ একতরফা সিদ্ধান্ত শিশুর উপর খারাপ প্রভাব ফেলে। আমি তাদের বোঝাবো ঝগড়া নয়, বরং কথা বলেই সমস্যা সমাধান করা যায়।
আর প্রয়োজনে আমি ক্লাসের সামনে বন্ধুত্বের গুরুত্ব নিয়ে ছোট একটা আলোচনা করব। এটা বেশ কমন প্রশ্ন। ক্লাসে হঠাৎ কোনো শিশু কান্না শুরু করলে আপনি কি করবেন? এখানে আবেগটা খুব গুরুত্বপূর্ণ, তাই আপনি এইভাবে উত্তর দিতে পারেন। প্রথমে আমি ক্লাসকে শান্ত করব এবং শিশুটিকে সান্ত্বনা দেব। আমি তার সমস্যা বোঝার চেষ্টা করব এবং প্রয়োজনে তাকে কিছু সময় বিশ্রাম দেব, কারণ প্রাথমিক স্তরে শিশুর মানসিক নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবারের প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি আমার মনে হয় জিজ্ঞেস করা হবেই হবে, তো দেখে নেওয়া যাক। ধরুন আপনাকে প্রশ্ন করা হলো, আপনার ক্লাসে শারীরিক বা মানসিকভাবে ভিন্ন ক্ষমতার একটি শিশু আছে, আপনি কীভাবে পড়াবেন? এই প্রশ্নে বোর্ড Inclusive education দেখতে চায়, তো আপনি এভাবে উত্তর দিতে পারেন, প্রাথমিক স্তরে সব শিশুই সমান, এটাই আমার বিশ্বাস। আমি ওই শিশুটিকে আলাদা করে দেখব না, বরং ক্লাসের সাথে মিলিয়েই পড়াবো। প্রয়োজনে সহজ পদ্ধতি ব্যবহার করব এবং অন্য ছাত্রদের মধ্যেও সহযোগিতার মনোভাব গড়ে তুলব। তো আমি এক্ষেত্রে কিছু কিওয়ার্ডস দিয়ে দিয়েছি, যেমন Inclusive education, সমান সুযোগ। তো এই কিওয়ার্ডস দুটো মনে রাখার মাধ্যমে আপনি চাইলে এই উত্তরটা সহজে মনে রাখতে পারেন। এবার ধরুন আপনি ইন্টারভিউতে গেছেন, সেখানে আপনাকে প্রশ্ন করা হলো, একজন ছাত্র বারবার পড়া না করে স্কুলে আসে, আপনি কি করবেন? আর আপনাকে দ্বিতীয় প্রশ্ন করা হলো, কোনো ছাত্র যদি ক্লাসে প্রশ্ন করতে ভয় পায়, আপনি কি করবেন? তো আপনি এই দুটো প্রশ্নের উত্তর আপনি কমেন্ট বক্সে জানাবেন। আমি দেখতে চাই যে আপনাদের প্রস্তুতি এই মুহূর্তে কেমন চলছে। আজ আপাতত এই কটা প্রশ্ন নিয়ে এসেছিলাম। আপনাদের যদি এরকম সিচুয়েশনাল কিউএনএ ভিডিওর আরও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আরও বেশ কিছু নতুন প্রশ্ন নিয়ে হাজির হব। মনে রাখবেন, এই ধরনের সিচুয়েশনাল প্রশ্নে সঠিক উত্তর মানে বড় বড় কথা নয়। সঠিক উত্তর মানে শিশুকে বোঝা, ধৈর্য রাখা এবং সহানুভূতি দেখানো। এই তিনটা যদি আপনার উত্তরে থাকে, ইন্টারভিউ বোর্ড আপনাকে অবশ্যই মনে রাখবে। এই প্রশ্নগুলো আসবেই, তাই ভয় নয়, ভাবনার প্রস্তুতি নিয়ে ইন্টারভিউতে বসুন। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।